আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কম খরচে এই রঙিন ঘরের ভেতর বাহিরের ডিজাইন এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ঘরের ভেতর বাহিরের সম্পূর্ণ ডিজাইনটাই আপনারা দেখতে পারবেন এবং এই ঘরের খরচ সম্পর্কে জানতে পারবেন। তো সম্মানিত দর্শক, যে ঘরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটি লম্বায় চব্বিশ হাত অর্থাৎ ছত্রিশ ফিট এবং পাশে বারান্দা সহ বাইশ ফিট। আর এই ঘরের ভেতরে মোট চারটা রুম করা হয়েছে। ঘরের ভেতরে দুইটা বড় রুম এবং বারান্দায় দুইটা পকেট রুম করা হয়েছে। অবশ্য একটা পকেট রুম ভেতরের বড় রুমের সাথে অ্যাড করে দেওয়া হয়েছে এবং আরেকটা পকেট রুম আলাদা রাখা হয়েছে। তো দর্শক, এখন আমি আপনাদেরকে এই ঘরের ভেতরের ডিজাইন এবং এই ঘর সম্পর্কে জানাবো। তো এই ঘরের উচ্চতা দশ ফিট এবং বারান্দার উচ্চতা আট ফিট। আর এই ঘরের চালের মধ্যে আশি টাকা স্কোয়ার ফিটের টালি টিন দেওয়া হয়েছে এবং সিলিংয়ের মধ্যে সাপার টিন লাগানো হয়েছে। এছাড়া বেড়ার মধ্যে তিনশো ষাট মিলির টিন লাগানো হয়েছে। আর এই ঘরের রুইয়া, হারক, পায়ের এবং দন্না ইউকালেক্টার কাঠ দিয়ে দেওয়া হয়েছে। আর এই ঘরে কাঠ লেগেছে সত্তর সেফটি, আর ঘরের মধ্যে খুঁটি লেগেছে তিরিশটি, অর্থাৎ মূল ঘরে খুঁটি লেগেছে বিশটি, বারান্দায় খুঁটি লেগেছে আটটি, আর ঘরের ভেতরের পার্টিশনে খুঁটি লেগেছে দুইটি। এই মোট তিরিশটি খুঁটি লেগেছে। তো সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরের মোটামুটি আশি পঁচাশি পার্সেন্ট কাজই কমপ্লিট হয়েছে। এখন শুধু এই ঘরের ফ্লোর এবং ডোয়ার কাজ বাকি আছে। আর টিন, কাঠ, লোহা, ইট, বালি সবই কেনা হয়েছে। তো এই ঘরটি এ পর্যন্ত করতে অর্থাৎ ইট, টিন, কাঠ, লোহা, বালি, খুঁটি, রাজমিস্ত্রির বিল, কাঠমিস্ত্রির বিল, মাটি, লেবার, সিমেন্ট সব মিলিয়ে এ পর্যন্ত পাঁচ লক্ষ বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। আর যে কাজগুলো বাকি আছে এই কাজগুলো কমপ্লিট করতে আরও ষাট হাজার টাকার মতো খরচ হবে, অর্থাৎ পাঁচ লক্ষ আশি হাজার টাকার মধ্যে এই ঘরের এ টু জেড সকল ধরনের কাজই কমপ্লিট হবে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের ভেতর বাইরে সম্পূর্ণ ডিজাইন দেখালাম এবং খরচ সম্পর্কে জানালাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।